Guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমার সাথে যাচ্ছে আমার ভাই ভিডিও বানাতেই। দেখো ও রেডি হয়েছে, দেখেছো? দুজনের সেম সেম। আর আমি পাখা নিয়েছি কারণ আমি হাওয়া খাবো, আমার প্রচুর গরম লাগছে। তো আমরা দুজন মিলে আজকে ভিডিও বানাবো। তো এদিকে চলেও এসেছি ভিডিও বানাতে, আমার বড় পাপাদের বাড়িতে এসেছি ভিডিও বানাতে আজকে। তো দেখতে পাচ্ছ এইদিকে আমার ভাই দেখো জুতো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পাগল হয়ে গেছে। আর এদিকে আছে আমার বড় পাপা, দেখতেই পাচ্ছ আমার বোম্মা খাইয়ে দিচ্ছে বড় পাপাকে। তাকাও তাকাও, এদিকে তাকাও সবাই, দেখো এই যে আমার বরো পাপা, দেখতে পাচ্ছ কত কিউট। ও কান্না করে দিল, বাচ্চা হয়ে গেছে আমার বড় পাপা। আর এই যে বড় মা, আর ওইখানে আছে একটা ভাই। আজকে আমরা যাচ্ছি ভিডিও বানাতে। এইদিকে আছে আমার ভাই, তোমরা তো সবাই চেনো একে, আর একে তো সবাই চেনো, আমার সাথে ভিডিও বানায়।
এটা কালি আমাদের।
আজকে আমরা ভিডিও বানাবো, চলো কিরকম কি ভিডিও বানাই তোমাদেরকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
পড়লো কালি।